আজকে আপনাদের হলো প্রমাণ সহ দেখিয়ে দেবো যে কীভাবে shorts ভিডিও ভাইরাল হয়। মোটামুটি যারা নতুন চ্যানেল করেছেন, তারা ইউটিউব নিয়ে, যারা শর্টস নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন যে শর্টস কীভাবে ভাইরাল হবে, সেরকম একটি আমি টেকনিক দেখাবো। আমি লোকেরটা দেখাবো না, আমি নিজেরটাই দেখাবো, কারণ নিজের জিনিসটা নিজেরকেই দেখানো ভালো, কারণ অন্যেরটা দেখে আমার লাভ নেই, কারণ আমি নিজে জিনিসটা করেছি সেই জিনিসটাই কিন্তু আপনাদের আজকে আমি দেখাবো, ঠিক আছে। এখানে বেশি না, সেখানে আমি চারটা শর্টস ভিডিও আপলোড করেছি, যার মধ্যে একটা শর্টসের ভিতরে কিন্তু আমি এরকম একটি টেকনিক খাটিয়েছি, যে টেকনিকটা কিন্তু একদম খুবই খুবই মারাত্মক। যদি আপনি একটি শর্টস ক্রিয়েটার হয়ে থাকেন, যদি আপনি শর্টস ভিডিও আপলোড করে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক অনেক একটি কার্যকরী হবে, ঠিক আছে। এখানে আমার যে নতুন একটি চ্যানেল ক্রিয়েট করেছি, সেই চ্যানেলটি প্রথমে আপনাদের সামনে দেখাবো, সাইডে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ, পাপ্পান পাপ্পান নামে একটি চ্যানেল ক্রিয়েট করেছি, ঠিক আছে। সেখানে কি করেছি আমি, সেখানে আজকের দিনে কিন্তু আমি চারটা শর্টস আপলোড করেছি, মানে দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। আজকের দিনে আমি চারটা শর্টস আপলোড করেছি। দেখুন আজকের মধ্যে আমি কিন্তু চারটা শর্টস আপলোড করেছি, এখানে ডাইরেক্ট আপনাদের দেখা দিচ্ছি। সেই শর্টসে আমি দেখুন লাস্ট যে শর্টস ভিডিওটা আছে সেখানে আমি এরকম একটি টেকনিক খাটিয়েছি, যেই টেকনিকটি কিন্তু খুবই খুবই মারাত্মক একটি, কারণ সেই টেকনিকটি আজকে আপনাদের শেখাবো যদি আপনি শর্টস ক্রিয়েটার হয়ে থাকেন। দেখুন এখানে কিন্তু শর্টস ভিডিও আপলোড করলে কিন্তু ভিউজ আসে না, আর এমনি লং ভিডিওতে কিন্তু ভিউজ আসার সম্ভাবনা নেই যতদিন আপনার চ্যানেল পুরনো না হবে, আপনি যতই টেকনিক যাই কাজে লাগান, ঠিক আছে। কিন্তু এখানে আমি এরকম একটি টেকনিক কাজে লেগেছি, যে টেকনিকটি কিন্তু সেই শর্টসটিকে আর গ্রো করতে পারেন, শর্টসটিকে ভালো মানের একটি জিনিস করতে পারেন। প্রথমে দেখে নিচ্ছি আমি যে শর্টসটি আমি নিজে তৈরি করেছি, আপনাদের এর এর আগে দেখেছিলাম যে আপনি কোথা থেকে শর্টস ভিডিও লোকের কপি পেস্ট শর্টস আপনি নিয়ে এসে আপনার ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করতে পারেন, সেখানে কিন্তু আপনি ভিউজ ক্রিয়েট করতে পারেন। সেখানে আমি আপনি এই ভিডিওটা দেখে নিন, সেখানে সেখানে শর্টস কীভাবে আপলোড করতে হয়, কোথা থেকে shorts Chinese shorts video upload করতে হয়, ঠিক আছে। কিন্তু সেখান থেকে কিন্তু আমি একটি চাইনিজ শর্টস ভিডিও নিয়েছি, ঠিক আছে। সেখানে নেওয়ার মাধ্যমে কিন্তু আমি নিজে ভয়েস এভারেজ করেছি, কি কোন ভয়েস এভারেজ করেছি দেখুন এখানে আমি আপনার এই শর্টসটি আমি আগে আমার এগুলো সে দেখিয়ে নেব, ঠিক আছে। আপনাদের আগে দেখিয়ে নেব যে কীভাবে আমি শর্টসটিকে করেছি। দেখুন এই শর্টসটি আপনাকে প্রথমে শোনাবো।
ये लड़का सड़क में इतना अच्छा एक आर्ट बनाता है को देख के आप भी हैरान हो जाएंगे। उससे पहले फिलहाल ही में सड़क में बहुत एक्सीडेंट होता था, इसलिए ये जबरदस्त आर्ट बनाया गाड़ी स्लो करने आगे।
এই যে একটা এই একটা শর্টস আমি ক্রিয়েট করেছি, তারপর আরেকটা যে শর্টস ক্রিয়েট করেছি দেখুন, এটাও দেখুন।
इन छोटे बच्चे को देख के लगता है अभी भी दुनिया में भला आदमी है, क्योंकि इस गरीब ने आके उसको कुछ मांगा था पैसा खाने
দেখুন এই ধরনের শর্টস ক্রিয়েট করতে হবে ভাই, এই ধরনের শর্টস এরকম নিজের ভয়েস এভারেজ করে কিন্তু এরকম ক্রিয়েট করতে হবে। সেগুলো সম্পূর্ণ আমি কি সম্পূর্ণ এই শর্টসগুলো ক্রিয়েট করেছি। এর আগে যে ভিডিওটা বানিয়েছি এখানে দেখতে পাচ্ছেন, সেই ভিডিওটিতে আপনি পেয়ে যাবেন যে এই ধরনের শর্টস কীভাবে আপনি কোথায় থেকে পাবেন, কীভাবে আপলোড করবেন, কীভাবে বানাবেন, ঠিক আছে। তো মেন কথা হচ্ছে এটা আমি কীভাবে করেছি, এটা করার কারণ হচ্ছে আমি এখানে আপনাদের হলো আপনাদের আমি এখানে নিয়ে যাব ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাব, ঠিক আছে। এখানে আপনাদের এখানে আমি নিয়ে আসলাম, এটা নিয়ে আসার পর কী করেছি যে এখানে থেকে আমি এটাকে শর্টসে নিয়ে আসলাম। শর্টসে আনার পরে আপনার পুরোটা দেখতে থাকবেন, তাহলে কিন্তু বুঝে যাবেন জিনিসটা সিস্টেমটা একদমই ইজিলি, ঠিক আছে। এখানে দেখুন আমি হলো এডিটে গিয়েছি, এডিটে গিয়ে কী করছি, মেন হচ্ছে যে এই ভিডিওটির যে মেন শর্টসেরও কিন্তু একটি থাম্বনেল থাকে, কি থাম্বনেল, শর্টসেরও কিন্তু একটি জিনিস এরকম কিছু বিষয় থাকে, সেটা দেখেই কিন্তু মানুষ কিন্তু শর্টসটা ক্লিক করে। তো আমিও শর্টসে কি ক্লিক করেছি এখানে দেখতে পাচ্ছেন যে শর্টসে কিন্তু আমি এখানে ক্লিক করেছি যে লো একটি মেয়ের যে ছবি বানিয়েছি সেই সেই ছবিটা আর তার পিছনে আমি গাড়িটা দিয়েছি, ছবিটার পিছনে কিন্তু আমি গাড়িটা দিয়েছি, ঠিক আছে। ছবিটার পিছনে আমি কিন্তু গাড়িটা দিয়েছি এখানে। তো এই জিনিসটা ফলো রাখতে হবে, এই জিনিসটা ফলো রাখতে হবে যে লোকের ইমপ্রেশন দেখাতে হবে, যে থাম্বনেল থেকে ইমপ্রেশন। তো থাম্বনেল আমি অত বানানোর টাইম ছিল না, তাই এমনি আমি ভিডিওর মধ্যে থেকে মাঝখানে যে কোনো একটি ক্লিপ নিয়ে কিন্তু আমি এখানে থাম্বনেলটি বসিয়েছি। তারপরে কি করেছি দেখুন, এখানে যে best art for road, best art for road দিয়েছি, একটি টাইটেল দিয়েছি, তাই এখানে আবার দিয়েছি যে ইন্ডিয়ান আর্ট, ঠিক আছে। কিন্তু এটা ইন্ডিয়ান না, এটা চাইনিজ ভিডিও কিন্তু, ঠিক আছে। তারপরে কি যে হ্যাশট্যাগুলো আছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাশট্যাগুলো রয়েছে, এই হ্যাশট্যাগ কিন্তু একদম খুবই খুবই একটি মারাত্মক, ঠিক আছে। এই হ্যাশট্যাগুলো কিন্তু দেয়া খুবই দরকার। দেখো এই যে হ্যাশট্যাগুলো যে আমি দিয়েছি, এই হ্যাশট্যাগ কিন্তু খুবই একটি ভাইরাল হ্যাশট্যাগ, ঠিক আছে। এগুলো এগুলো দেওয়া খুবই জরুরি, ঠিক আছে। তারপরে কি এখানে আমি যে ট্যাগগুলো বসিয়েছি, ঠিক আছে, আপনাদের দেখাবো ট্যাগগুলো, এখানে ট্যাগগুলো দেখাবো। যে ট্যাগগুলো আমি বসিয়েছি সেইখানেও কিন্তু আমি কি বসিয়েছি, সেইখানেও কিন্তু যে যে ট্রেন্ডিংয়ে যে সব ট্যাগগুলো চলে, ট্রেন্ডিংয়ে যেসব ট্যাগগুলো চলে সেই ট্যাগগুলো বেশি বেশি বসানোর দরকার নেই। এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু অনেক বসাতে পারেন, কিন্তু অনেক বসালে কিন্তু শর্টসে কিন্তু বেশি ট্যাগ, বেশি হ্যাশট্যাগ বসানো যাবে না। কমের মধ্যে ভালো একটি জিনিস দিলে কিন্তু সেটাই কিন্তু ভাইরাল হবে। আপনি যে বেশি বেশি দিলেন, বেশি বেশি আপলোডে বসালেন ভিডিও, বেশি বেশি ট্যাগ, বেশি বেশি ডিসক্রিপশন, এতে কিন্তু হবে না। মানে কাজের জিনিস বেশি দুই তিনটা দিলেই হয়ে যাবে, বেশি দিতে হবে না। কাজের জিনিস দুই তিনটা দিলেই হয়ে যাবে। তারপরে কি করতে হবে, এসব দেওয়ার দেওয়ার পর কিন্তু আমি আরেকটা জিনিস করেছি, সেই জিনিসটি হচ্ছে যে ভিডিওটি কিন্তু আমি প্রথমেই ছাড়িনি, ঠিক আছে। আমি নতুন চ্যানেল বানিয়ে কিন্তু ভিডিও প্রথমে ছাড়িনি। প্রথমে কি করেছি, ভিডিওটি আপলোড করার পর প্রাইভেটে রেখেছি, প্রাইভেটের পর কমসে কম তিন ঘন্টা পর এটা পাবলিশ করেছি। আর তিন ঘন্টা পর পাবলিশ করার পরেই কিন্তু চ্যানেলটিতে কিন্তু দেখুন ভিডিওটিকে কিন্তু দেখুন যে পুরো মোটামুটি নতুন চ্যানেল যে এই কয়টা ভিউস এসেছে, এটাই কিন্তু অনেক একটা বড় বিষয়, ঠিক আছে। নতুন চ্যানেলে এই এই কয়টা ভিউস অনেক একটু বড় বিষয়। তো এই জিনিসটা করেছি। এখন এখন আমার আমি চাইছি যে আপনাদের এই জিনিসটা আমি শেখানোর জন্য, কিন্তু আমার এই যে এই তিনটা জিনিস আরও তিনটা শর্টস, এই তিনটা শর্টে কিন্তু এই জিনিসটি, এই টেকনিকটি কিন্তু আমি করিনি, ঠিক আছে। কিন্তু এটাও আমি টেকনিক করে পরবর্তী একটি আরেকটা ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো যে এই তিনটা শর্টসেও কিন্তু ভিউজ এসে গেছে, ঠিক আছে। এটা দেখুন ভিউজ আস আসছে, ঠিক আছে, এইভাবে কিন্তু আসতে আছে, এইভাবে আসতে আছে কিন্তু, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু শর্টসে কিন্তু ভিউজ আনা যায়। আপনাদের বেশি কিছু আর বলবো না। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য।